ভাই 500 টাকা রাখেন আর একটা স্মার্ট 32 ইঞ্চি ডেলিভারি দিয়ে দেন, হোম ডেলিভারি।
কোন জায়গায়?
ভাই মাদারীপুরে দিয়ে দেন।
আপনি কোন জায়গায় আছেন কোন তো?
আসলাম তো ভাই আপনার দোকানে আজকে, আপনিই বলেন।
দোকানের নাম কি? নিপটন ইলেকট্রনিক্স কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেয় না।
হ্যাঁ আচ্ছা,
আপনি তো সরাসরি আইছেন, আপনার কাছ থেকে তো অ্যাডভান্স টাকা নেওয়া দূরের কথা, আপনার আরো চা নাস্তার ব্যবস্থা করে দেব।
আমি কিন্তু অনলাইনে দেখেই এসেছি,
আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে হোক হোম ডেলিভারি হোক যেভাবে নিতে যাবেন আমরা পাঠিয়ে দিব। কারো কাছ থেকে কখনো কোনো অ্যাডভান্স টাকা নেব না।
মানে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
না, এটা আমরা 11 বছরের এক্স্যাক্টলি 11 বছরের ইতিহাসে আমরা কখনোই কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আর্থিকভাবে অসচ্ছল, অল্প আয়ের মানুষ, যারা খুব কম টাকা বেতনের চাকরি করেন, যাদের কাছে 100-200 টাকা অনেক ভ্যালু আছে যাদের কাছে, তাদের জন্য এই ভিডিওটা। বিশেষ করে যারা দিনমজুর, যারা দিন আনে দিন খায়, যাদের বাসায় ধরেন আপনার একবেলা ভাত জুটলে আরেক বেলা জুটে না, তাদেরও কিন্তু রিক্রিয়েশনের দরকার। আমরা বাঙালি রিক্রিয়েশনের জাতি, আমাদের মনে প্রাণে কিন্তু রিক্রিয়েশন গাইতে আছে।
ভাই বিনোদন সবারই দরকার।
এক্স্যাক্টলি, পেটে ভাত না থাকলেও
এখন সবচেয়ে কত টাকা থেকে শুরু সেটা বলেন আগে।
আমাদের কাছে 24 ইঞ্চি স্মার্ট টিভি নিতে পারবেন। সর্বনিম্ন রেটে যদি আপনি নিতে চান তাহলে 24 ইঞ্চি স্মার্ট টিভি নিতে পারবেন মাত্র 8,500 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু শুধু স্মার্ট টিভি না, এটা আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে আজীবন কিন্তু ডিশের লাইন ছাড়া টিভি চ্যানেল দেখতে পারবেন। ঠিক আছে, এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8,500 টাকা,
8,500 টাকায় স্মার্ট টিভি।
24 ইঞ্চি স্মার্ট টিভি। আর যদি আপনি ডাবল গ্লাসের মধ্যে নিতে চান একটু মজবুত, যাদের বাসায় বাচ্চা আছে 500 টাকা বাড়াইতে হবে, 9,000 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, 9,000 টাকায় ডাবল গ্লাস চলে আসবে।
হ্যাঁ, তারপরে যদি আপনি 32 ইঞ্চি স্মার্ট টিভি নিতে চান তাহলে সিঙ্গেল গ্লাসটা আছে 11,500, ডাবল গ্লাসটা আছে মাত্র 12,500 টাকা। গোল্ডেন প্লাস কোম্পানির টিভি। 43 ইঞ্চি টিভি যদি নিতে চান সিঙ্গেল গ্লাস আছে 21,000 টাকার মধ্যে, ডাবল গ্লাস আছে 22,500 টাকার মধ্যে। 50 ইঞ্চি 4K voice control সহ অ্যান্ড্রয়েড টিভি আছে গোল্ডেন প্লাসের, প্রাইস হচ্ছে 32,500 টাকা।
ভাই গ্যারান্টি বলবেন না
এই টিভিগুলি সবগুলি হচ্ছে 1 বছরের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, এক বছরের গ্যারান্টি তো চলবে না ভাই।
ওকে, এখন যাদের 1 বছরের গ্যারান্টি চলবে না তাদের তো বাজেটটা আরেকটু বাড়াইতে হবে, তবে খুব বেশি না, না না এত বেশি না, আরো অনেক কম বাড়াইতে হবে।
হ্যাঁ, আর একটু বলতে কেমন? 5,000 তাহলে? হ্যাঁ
আপনি 5 বছরের গ্যারান্টি টিভি পাচ্ছেন আমার এখানে। আর একটু দেখায়, 3 বছরের গ্যারান্টি টিভি দেখায় দিই, যেটা আপনি 1 বছরের গ্যারান্টি টিভি আপনার যেখানে 12,500, মাত্র 13,900 টাকার মধ্যে কিন্তু আপনি 3 বছরের গ্যারান্টি টিভি পাচ্ছেন, 3 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, মানে অল্প কিছু বাড়ালেই 3 বছরের গ্যারান্টি।
ডাবল গ্লাসের মধ্যে নিতে চাইলে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে 14,900 টাকার মধ্যে জেভিকো 3 বছরের গ্যারান্টি টিভি। আর যাদের বাজেট আরো একটু বেশি, গ্যারান্টি আরো অনেক বেশি, মানে 5 বছরের গ্যারান্টি যাদের, এক্স্যাক্টলি 5 বছরের গ্যারান্টি যাদের, তারা কিন্তু 16,500 টাকার মধ্যে এই সাদা লাল কার্টুনের জেভিকো আলট্রা সিরিজের টিভিগুলো নিতে পারবেন।
আর একটু বাড়াতে চায়, হ্যাঁ মানে তারা নিশ্চিন্ত থাকতে চায় বেশি।
এটা যেমন আপনার ভয়েস কন্ট্রোল আছে, 5 বছর গ্যারান্টি আছে, আজীবন ডিশ ফ্রি আছে এবং হোম সার্ভিসের ব্যবস্থা আছে। হোম ডেলিভারি না কিন্তু, হোম সার্ভিস, home
মানে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে যদি by chance সমস্যা হয়।
exactly future after সেল সার্ভিস, যেটা ভবিষ্যতে যদি কখনো প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি তো আমার অ্যাভেলেবেল আছে, সেটা তো নতুন করে বলার কিছু নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, ঠিক আছে?
সমস্যা হয়। আর এটা হচ্ছে নতুন System, home service.
home Service. এটা 32টা প্রাইস হচ্ছে 16,500, আর 43 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 26,500। আর যারা আরও একটু আপডেট ফিচারের টিভি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু জেভিকো কোম্পানির গুগল টিভির মধ্যে দুইটা টিভি আছে, একটা 28,500 আর একটা 36,500 টাকার মধ্যে গুগল কিউএলইডি। 65 ইঞ্চি 55 ইঞ্চি টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে। 50 ইঞ্চি গুগল কিউএলইডি, এটা প্রাইস হচ্ছে 41,000 টাকা। এই যে এটা হচ্ছে সেই টিভিটা। তারপরে 55 ইঞ্চি গুগল কিউএলইডি, এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা। 65 ইঞ্চি গুগল কিউএলইডি, এটার প্রাইস হচ্ছে 61,000 টাকা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।